গুড মর্নিং বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ যে ধান সিদ্ধ করা হয়েছে, মানে নতুন চাল করছে। নতুন চাল বলতে গেলে গেলে মুড়ির চাল হবে। আর দু তিন দিন তো আবহাওয়া খারাপ করছিল, বৃষ্টিও পড়ছিল, তো আজকে কমপ্লিট হলো মানে ধানগুলো সিদ্ধ করা, তাই তো মামন? আর এই ধানগুলোকে ওই যে ছাদে, ওই ছাদে তুলছে, মামন তুলছে আর মা তুলছে, দুজনে মিলেই। ওরাই দুজনে বস্তাতে ভরে নিয়ে গিয়ে ছাদে নিয়ে যাচ্ছে। আর বাবা তো মাঠ চলে গেছে, এখন ভুঁই নিড়ানোর কাজ চলছে, তো বাবা এখন একাই মাঠ যাচ্ছে। আর ভাই তো নেই, ভাই গিয়েছে ডিউটি। আর আমি এখন, তোমরা তো অবশ্যই জানো যে প্রবলেমটা আমার কি হয়ে গিয়েছে, ওই জন্যে এখন কোনো কিছু কাজই করতে পারি না আমি। ধান ভানছে ওই কাকার ধান ভানছে, ও দেখে না ধান পিসাইছে। ও ধানগুলো শুকিয়ে গেছে, আগে ধানগুলো এখনো শুকায়নি?
না না, কোথায় তিন দিন তো হইল সবে, একদিন তো রোদই পাই নাই।
তা তো দুদিন তিন দিন হলো, কিন্তু তো হুম আবহাওয়া খারাপ করছিল। বা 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 শোনা বাবা, শোনা বাবা। তো বন্ধুরা তোমরা তো জানো যে এখন আমার খুব প্রবলেম পায়ের, এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো ডাক্তারবাবু বলেছে তিন মাস, এখন তো এক মাস হলো সামথিং, তো এখনও তো প্রায় চার পাঁচ মাস, তো এখনও পায়ের এখনও ঠিকঠাক কমছে না। আর তোমরা তো দেখছো যে মামুন আর মা ধানগুলোকে বস্তায় ভরে ভরে ছাদে নিয়ে যাচ্ছে। আর ছাদে আর ধান তোলা মানে কত কষ্টকর বটে অবশ্যই। তো কষ্ট তো অবশ্য করছে মাতে মামুন দুজনে তো প্রচুর কষ্ট করে এখন, কেননা বাবা তো সারা সারা দিনের মাঠে চলে যায়, সে তিনটের সময় বাড়ি আসে। আর ভাই তো নেই, ও ডিউটিতে গিয়েছে, ভাই স্ত্রীও বাড়িতে নেই। তো মামুন আর মা যেটা করছে সেটাই ওরাই দুজনে এখন কষ্ট করছে। আর আমি তো পুরো একবারে ধরতে গেলে এখন বেকার হয়ে গেছে, কোনো কিছু কাজই করতে পারি না, কোনো কিছু কাজ করতে পারি না, হাঁটাচলা বেশি করতে পারি না। শুধু ওই বাবুকে নিয়ে থাকি একটুকু, তাও বেশি হাঁটাচলা করলে রাতে কাঁদতে হয়। তো কিছু করার নাই লাই বাবু। হুম দেখতে পাচ্ছ ওরা ধানগুলো কেমন করে নিয়ে আসছে, আর সিঁড়িতে তো বুঝতে পারছে কেমন কষ্ট হচ্ছে, তাই না? আর আগে যখন আমি ভালো থাকতাম তখন আমি একাই তুলে দিতাম, কিন্তু এখন ওদেরকে সমস্ত কিছুই কাজ করতে হচ্ছে। আর এই ধানগুলো দেখতে পাচ্ছ, এগুলো তো তিন চার দিন হয়ে গেল, আর দুদিন তো বৃষ্টি পড়ছিল, আবহাওয়া খারাপ করছিল, ওই জন্য এখনো পর্যন্ত শুকায়নি।
আর বন্ধু ভালো থাকলে তো আমাদেরকে করতে হতো না, মা খালি ধানগুলো বস্তায় ভরে দিত আর তুলে তুলে দিত।
আরে
তো এখন তো সেটা হচ্ছে না, কষ্টটা আমাদেরকেই করতে হচ্ছে।
সেইটাই অবশ্য, মানে আমি এখন বেকার হয়ে গেছিলাম।
হ্যাঁ, বসে বসে খালি রেস্ট করা।
সারা সারা দিন এই বাবুকে নিয়ে একটুখানি নিয়ে থাকি, তাছাড়া আর কোনো কিছু করার সম্ভব নয়, ওই জন্য এখন পুরো রেস্ট। আর যা কিছু করছে এখন মা আর মামুন দুজনা মিলেই, আর বাবা তো সারা সারা দিন মাঠেই থাকছে এখন। আর দু বস্তা হবে নাকি বাবু? এ শোনা বাবু, মা বলছে হুঁসফুস ধরে গেছে। তোমার কেমন লাগছে?
আমার মাথা ঘুরে গেছে।
মাথা ঘুরে গেছিল?
থাকবে মানে ওঠা নামা সিঁড়িতে বেশি অসুবিধা হতো, তাতে আবার ধান নিয়ে
তা তো অসুবিধা হবেই, চোখে এসে তারা দেখবে দিনের বেলাতে, হয় না? তাহলে
আর পাচ্ছি না, মা করবে না।
মারই তো দম এই হয়ে গেছে, লেগে গেছে।
বাবুকে ঘুম পাড়াতে।
বাবু যাও ঘুম পাড়ো, ঘুম ঘুমো যাও। শোনা বাবু ঘুমোবে? ঘুমোবে যাও।